বাংলাদেশে যত জজ আছে ওনাদের একবার প্রোগ্রাম হয়েছিল, তখন আইন প্রতিমন্ত্রী ছিল কামরুল ইসলাম সাহেব। আমি বলছিলাম কিছু না করতে পারেন চারটা কাম করেন, হককে হক বইলা স্বীকার করেন, হককে কোনোদিন না হক বইলা বলেন না, হককে হক বইলা স্বীকার করেন, হককে কখনো ক্রিটিসাইজ করেন না, হকের উপরে যারা চলে তাদেরকে ক্রিটিসাইজ করেন না, এটা হলো দ্বিতীয়। আর হকের বিরোধিতা কোনোদিন প্রকাশ না করা, বিরোধিতা না করা। আর আমি যে করতে পারতেছি না এটার জন্য সদা সর্বদা মাপ চাওয়া, আল্লাহর কাছে মাপ চান, আমি পারতেছি না, মন চায় কিন্তু পারি না, হয় এখনো কখনো কখনো হয়, পারিপার্শ্বিকতার কারণে সম্ভব হয় না, অবস্থার প্রেক্ষাপটে। কিন্তু জানি না কয়জনের দিলের ভিতরে এটা ঢুকছে। ওই যে বড়া থাকলে তো আর ঢোকে না, মেমোরি যদি সীমাবদ্ধতা থাকে তাহলে এটারও তো একটা সীমাবদ্ধতা আছে না নাই? এটা তো অসীম মেমোরি বেরা দেয় না, এখানে দিছে নাকি? দিছে, এইখানে দিছে, কিন্তু এটা ওপেন করেন নাই। ওপেন করছেন 2-3%, এর বেশি ব্রেন মানুষের ওপেন হয় না। দুনিয়ালারা বলে সবচেয়ে বেশি ওপেন যার হয়েছে ওর 15% হয়েছে, সবচেয়ে বড় বিজ্ঞানীর 15%, তো আমাদের তো 5% হয়েছে মনে করেন, 95%ই অফ আছে, অফ। ওটা একদিন খুলবে। এক ওয়াক্ত জামাতে পড়লে 270 ওয়াক্তের সওয়াব দেয়। হ্যাঁ, ডেলি 5 বেলা হিসাবে ভাগ করেন না,
করেন না,
কয়দিনের সওয়াব দিল?
সওয়াব দিল
270 রে 5 দিয়া ভাগ দেন না,
দেন না,
দেখেন না কয়দিনের সওয়াব দিল। মোবাইল তো সবাই লগেই আছে, ওটার ভিতরে তো ক্যালকুলেটরও আছে।
লগেই আছে, ক্যালকুলেটরও আছে।
মক্কা শরীফে এক ওয়াক্ত পড়লে 1 লক্ষ ওয়াক্তের সওয়াব দেয়।
সওয়াব
1 লক্ষ ওয়াক্ত তো আপনি বাঁচবেনও না।
বাঁচবেনও না।
হ্যাঁ, কয় বৎসরের সওয়াব হয়?
হ্যাঁ, সওয়াব হয়
ডেলি 5 ওয়াক্ত 365 দিয়া ভাগ দেন না, বৎসরেরটা বাহির হয়ে যাবে।
বাহির হয়ে যাবে।
1 লক্ষকে 365 দিয়া ভাগ দেন, দেখেন 200 কত বৎসরেরটা হয়।
দিয়া বাগ দেন, বছরেরটা হয়,
আপনি কি 200 এত বৎসর বাঁচবেন?
বাঁচবেন?
তাহলে এক ওয়াক্ত পড়লে 1 লক্ষ ওয়াক্তের দেয়,
অক্তের দেয়,
একদিন পড়লে 1 লক্ষ দিনের দেয়, মদিনায় পড়লে 50,000 দেয়, একদিন পড়লে 50,000 দিন।
দিনের দেয়, হাজার দেয়, বললে হাজার দিন
তা আল্লাহ তো মূল্যায়ন করার জন্য প্রস্তুত,
প্রস্তুত।
দেওয়ার সময় তো কম দেয় না, গাট্টি গাট্টি দেয়।
কম দেয় না, ঘাটতি দেয়।
কিন্তু হ্যাঁ, সত্য তো এটা, আজানের আগে কয়জন আইসা মসজিদে বসে থাকে
তো এটা বসে থাকে,
যে চলো আজানের আগে চলে যাই।
আগে চলে যায়।
চলো প্রথম কাতারে জায়গা নেই,
জায়গা নেই,
এখন তো মাটি নিয়ে লড়ে।
মাটি নিয়ে লড়ে,
মাটি বোঝেন?
কি বোঝেন?
বাই বাই পচা মাটি নিয়ে লড়ে।
বাই বাই পচা মাটি নিয়ে লড়ে, পচা মাটি, দুনিয়ার মাটি পচা।
পচা মাটি, দুনিয়ার মাটি পচা। একাধারে কয়েকদিন বৃষ্টি হইলে দুর্গন্ধ বাহির হয়, কাদা কাদা হয়ে যায়।
কয়েকদিন বৃষ্টি হলে দুর্গন্ধ বাহির হয়, কাদা হয়ে যায়।
ঘরের থেকে গ্রাম দেশে আগে বাহির হওয়া যেত না,
বাহির হওয়া যেত না,
বাহির হইলেও হাঁটু কাদা হইতো,
হাঁটু কাদা হইতো,
ওটা নিয়ে লড়ে।
নিয়ে লড়ে।
কিন্তু প্রথম কাতারে নিয়ে তো কেউ লড়ল না।
কাতারে নিয়ে তো কেউ লড়লো না।
আল্লাহ রসুল তো বলছে, লড়াই যদি দুনিয়াতে হইতো মুসলমানের আপোষে, তো প্রথম কাতারের জায়গা নিয়ে হইতো।
লড়াই দুনিয়াতে হইতো মুসলমানের আপোষে জায়গা নিয়ে হইতো।
প্রথম কাতারে কি রাখা আছে?
কি রাখা আছে?
আবার বলা দিছে, প্রথম কাতারে জায়গা মিলল, কিন্তু বয়স্ক মানুষ, এর চেয়ে বয়স্ক মানুষ চলে আসলো, একরামান ছেড়া দিল ওনাকে জায়গা, তো 40 দিন প্রথম কাতারে নামাজ পড়ার সওয়াব পাবে।
বইলা দিছে, জায়গা মিললো, মানুষ একটা চলে আসলো, ছেড়া দিল ওনাকে জায়গা, 40 দিন নামাজ পড়ার সওয়াব।
কয়দিন?
কয়দিন
তো লড়তো তো প্রথম কাতার নিয়া,
কাতার নিয়া,
মুয়াজ্জিনের লগে ঝগড়া করে পাংখা ছাড়া নিয়া।
ছাড়া নিয়া,
ও তো ঝগড়া করতো ফজরের নামাজের আগে দরজা খোলা নিয়া, যে বেটা খোল দরজা, টিকিট নিতে আইসি জান্নাতের, তুই ঘুমায় আসিস কেন?
দরজা খোলা নিয়া, আইসি জান্নাতে, আসিস কেন?
মুয়াজ্জিন খাদেমের লোকে ঝগড়া করে পাংখা ছাড়লি না কেন,
ছাড়লি না কেন?
এসি বন্ধ করলি না কেন, লাইট জ্বলে কেন, এটা নিয়ে ঝগড়া করে।
করলি না কেন? নিয়ে ঝগড়া করে,
কিন্তু ফজরের আগে গেট খোলা নিয়ে ঝগড়া করে না, যে জলদি খোল, ফজরের জান্নাতের টিকিট নিতে আইছি।
ফজরের আগে ঝগড়া করে না, জলদি খোল, ফজরের জান্নাতের টিকিট নিতে আইছি।
ঝগড়া তো এটা নিয়ে হইতো যে এশারের নামাজে কার আগে কে আসবে,
এটা নিয়ে হয়তো কার আগে কে আসবে,
তাহলে তো মাগরিব পুরা মসজিদ বাড়িতেই যেত না।
তাহলে তো পুরা মসজিদ বাড়িতেই যেত না,
মাগরিব পড়তো মসজিদে বসে পড়তো,
মসজিদে বসে পড়তো।
আর বলতো নামাজের সোয়াব তো মিলতেছে, এশা পড়েই যাব।
নামাজের সওয়াব মিলতেছে,
কেননা আল্লাহ রসুল বলছে, আমার উম্মত যদি জানতো এশায় কি রাখা আছে, লাউ আতাউহু হাবওয়ান, তাহলে হামাগুড়ি দিয়া মসজিদে আসতো।
কি রাখা আছে, হাবওয়ান মসজিদে আসতো।
হেসরাইতে হেসরাইতে আসতো। হেসরান বোঝেন?
বোঝেন?
হ্যাঁ, দেখেন না একদল ভিক্ষা করে হেসরায়া হেসরায়া ও মসজিদে এইভাবে আসতো।
হ্যাঁ, এইভাবে আসতো।
তো মূল্য তো দিতে রাজি আছে,
রাজি আছে,
কিন্তু আফসোস তো এখানে যেটাকে মূল্যায়ন করার দরকার ছিল ওটাকে তো করি না, যেই ক্ষেত্রে করার দরকার ছিল ওটাতে তো করি না।
ওটাকে তো করি না, তো করি না,
কিন্তু এমন তো না যে জীবনটা কাটে না, কাইটা তো যায়।
কাটে না, এটা তো যায়।
যে এই কথা বইলা টাস খেলে যে টাইম পাস করতেছি, টাইম
তাস খেলে টাইম পাস করতেছি, টাইম
ওর টাইমও পাস হয়, আর যে মসজিদে বয়ে আল্লাহ আল্লাহ করে ওর টাইমও পাস হয় না?
পাস হয়, আল্লাহ করে ওর টাইমও পাস হয়,
পাস হয় না?
পাস হয় না।
ও মনে হয় ভাবতেছে টাস না খেললে টাইমটা পাস হইব না, ওর জন্য দাঁড়ায়া থাকবে।
হয় ভাবতেছে পাস না খেললে টাইমটা পাস হইব না,
টাইম তো কারোর জন্য দাঁড়ায়া থাকে না,
দাঁড়ায় থাকবে, দাঁড়ায় থাকে না,
ওটা তো গতি মতো চলতে থাকে।
চলতে থাকে।
আল্লাহ যেই গতি সেট করছে ওই গতিতেই চলবে।
সেট করছে গতিতেই চলবে,
ওটাকে দৌড়ায় আগেও নেওয়া যাবে না, আবার ব্রেক দিয়া স্লো করা যাবে না।
নেওয়া যাবে না, আবার ব্রেক দিয়ে স্লো করা যাবে না।
যে হ্যাঁ ব্রেক দিলাম স্লো হয়ে গেল, না, ওটা গাড়ি হবে, যান্ত্রিক জিনিস হইতে পারে, কিন্তু আমার জীবনের গতি হবে না।
হ্যাঁ ব্রেক দিলাম স্লো হয়ে গেল না, গাড়ি হবে, জিনিস হইতে পারে, গতি হবে না,
আমার জীবনের গতি তো তার গতিতে চলবে।
গতিতে চলবে।
এই জন্য মেরে আজিজও বোঝেন,
বোঝেন,
ভিতরে বুঝ ঢুকাই,
বুঝ ঢুকাই
যদিও ঢোকে না আমাদের,
কেন আমাদের
কেননা মোবাইলে প্রোগ্রাম ফুল হয়ে গেলে আর একটা ঢুকাইতে চাইলে সিগন্যাল দেয় ফুল,
প্রোগ্রাম হয়ে গেলে দেয় ফুল,
আগে ডিলেট করো, জায়গা তৈরি করো, তারপরে আমি ঢুকমু।
করো জায়গা তৈরি করো, তারপরে আমি ঢুকবো।
ঠিক আমাদের তো ফুল হয়ে আছে,
ফুল হয়ে আছে,
এই জন্য কথাগুলো ভিতরে ঢোকে না।
ভিতরে ঢুকে না।
বলে ডিলেট করব কিভাবে, ওটারও পদ্ধতি আছে।
কিভাবে ওটার পদ্ধতি আছে,
ওই পদ্ধতিতে যখন ডিলেট করবে তো আস্তে আস্তে ডিলেট হবে, আর জায়গা হবে, আর কথা ঢুকবে ভিতরে।
ডিলেট করবে, ডিলেট হবে, জায়গা হবে আর কথা ঢুকবে ভিতরে।
তখন দেখবেন জিন্দিগি আস্তে আস্তে চেঞ্জ হইতেছে,
চেঞ্জ হইতেছে,
আস্তে আস্তে ভিতরটা চেঞ্জ হবে, তারপরে উপরেরটাও আস্তে আস্তে চেঞ্জ হবে।
চেঞ্জ হবে, উপরেরটাও আস্তে আস্তে চেঞ্জ হবে।
তারপরে এক সময়
সময় আসবে
আসবে ওই হাদিস সত্য হবে।
ওই হাদিস সত্য হবে।
কয় আল্লাহওয়ালা কে? কয় যারে দেখলে আল্লাহ মনে ওঠে, তাই নয় আল্লাহওয়ালা,
আল্লাহ
যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে
দেখলে কথা মনে পড়ে,
সে আল্লাহওয়ালা।
আল্লাহওয়ালা।
তখন ভিতরটা চেঞ্জ হবে, বাহিরটাও চেঞ্জ হবে।
চেঞ্জ হবে, না কিন্তু
রাগ হয় না কিন্তু, তখন বাহিরটাও চেঞ্জ হবে।
বাহিরটাও চেঞ্জ হবে।
তখন আপনাকে দেখা মানুষ বলবে আল্লাহওয়ালা,
আল্লাহওয়ালা
দেখা বলবে লাইসা হাদা ওয়াজহু কাযযাব, এটা মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না।
হইতে পারে না,
তখন চেহারা দেখা মুসলমান হবে।
মুসলমান হবে।
হ্যাঁ, বহুত প্রমাণ আছে, চেহারা দেখা মুসলমান হয়ে গেছে।
প্রমাণ আছে,
চেহারা দেখা
চেহারা দেখা
একটা দুইটা না, শত শত প্রমাণ আছে।
প্রমাণ আছে।
আমাদের দেশেও আছে, সারা দুনিয়ায় আছে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলী স্টেশনে দাঁড়ায় আছে, হিন্দু সাধু ऐसा বলতেছে, ये झूठे का चेहरा हो नहीं सकता, मुझे मुसलमान बनाओ।
দাঁড়ায় আছে, মুসলমান বানাও।
तेरा चेहरा बताता है कि झूठे का नहीं है, ये सच्चे का है।
बताता है कि का नहीं है, सच्चे का है।
ফ্রান্সে লোক হাইটা যাইতেছে জামাত, ঘরের থেকে ছুটে এসে বলতেছে মুসলমান বানাও, তোমাদের চেহারায় সত্যতার ছাপ আছে।
জামাত চেহারায় ছাপ আছে,
একটা না দুটা না হাজারো আছে।
হাজারো আছে।
তো প্রথমে ভিতরে ঢুকবে, আজকে ভিতরে ঢুকে না।
ভিতরে ঢুকবে, ভিতরে ঢুকবে।
আমরা তো চেষ্টা কম করি না,
চেষ্টা কম করি না,
চেষ্টা তো কম করি না।
চেষ্টা কম করি না,
বোঝানোর জন্য যত আঙ্গিক হইতে পারে
হইতে পারে
যে বোঝক,
বোঝক,
কিন্তু তারপরও ভিতরে ঢোকে না।
ভিতরে ঢুকে না।
যাদের সবার আগে ঢুকা দরকার ছিল,
দরকার ছিল
যার সবার আগে ঢুকা দরকার ছিল, ওর ভিতরেই ঢুকে না।
ঢুকা দরকার ছিল, ঢুকে না।
বলেন যে বিসিএস ক্যাডার, ওর ভিতরে তো সবার আগে ঢুকা দরকার ছিল যে আল্লাহ আমার ভিতরে এই মেধাটা কোত্থেকে দিল, আমি তো এই ফ্যামিলির ছেলে, এই সমাজের, এই বাড়ির ছেলে, আর কারো মেধা এতটুক দেয় না, আমারে যেই আল্লাহ এরকম মেধা দিল যে আমি এক চান্সে বিসিএস ক্যাডার, ওর তো আল্লাহর পায়ে ঝুঁকা যাওয়া দরকার ছিল।
ক্যাডার থেকে দিল, ফ্যামিলির ছেলে, বাড়ির ছেলে, মেধা দিল, বিসিএস ক্যাডার যাওয়া দরকার ছিল।
একটা প্রফেসর হওয়ার পরে ডাক্তার প্রফেসর যখন হয়, তোর তো আল্লাহর পায়ে ঝুঁকা যাওয়া দরকার ছিল যে আমাকে এই ব্রেনকে দিল, এই মেধাকে দিল, এটা ভাইবা তো আল্লাহর পায়ে যাওয়া উচিত ছিল।
যখন হয় দরকার ছিল, কে দিল, মেধাকে দিল, উচিত ছিল।
ওরে দেখলে তো মনে হয় না যে ও দূর দূর কোথাও আল্লাহর কাছে আছে।
আল্লাহর কাছে আছে,
হ্যাঁ, বরং অহংকার নিয়ে এরম ভাবে চলে,
চলে
মনে হয় যে দুনিয়ার সব ওই বোঝে আর কেউ বোঝে না।
বোঝে আর কেউ বোঝে না।
শেফার বান্ডটা মনে হয় ওর কাছে দিয়া দিছে, যে আইয়ে তাকেই ওই দিতে থাকে।
দিতে থাকে,
কি এরমই তো বড় বড় শিক্ষিতগুলা তো এরকমই, ঠিক না?
এরকমই তো, ঠিক না?
হ্যাঁ, ওরে এত বড় শিক্ষার গুণ মেধাকে দিল?
মেধাকে দিল।
ওই বাড়িতে তো আরো ছেলে ছিল, ওই মার পেটে তো আরো সন্তান ছিল, সবগুলা তো এরকম মেধাওয়ালা হয় নাই, হয়েছে নাকি?
ছেলে ছিল, সন্তান ছিল, বুঝছে নাকি?
হ্যাঁ, তাহলে ওকে কে দিল?
কে দিল?
উচিত তো ছিল, কি বলেন যুক্তি কি বলে?
কি বলে?
হ্যাঁ, যুক্তি কি বলে?
হ্যাঁ, কি বলে?
যাকে আল্লাহ সুন্দর বচন ভঙ্গি দিল, উপস্থাপনার ভঙ্গি দিল, ওরে কে দিল?
ভঙ্গি দিল, ভঙ্গি দিল, কে দিল?
হ্যাঁ, ও তো ভাবতেছে আল্লাহ দেয় না, ঠিক না?
ঠিক না?
কে দিছে? সত্য তো এটাই।
তো এটাই
ঝুঁকা যাওয়া দরকার ছিল, কিন্তু আজকে ভিতরে ভরা তো, এই জন্য ওটা আমরা যেটা বলি ওটা ঢোকে না, ওই ভাবনাও আসে না মাথায়, কখনোই ভাবনাও আসে না।
যাওয়া দরকার ছিল, ওরা তো আমরা যেটা বলি ওটা ঢোকে না, ভাবনাও আসে না মাথায়, ভাবনাও আসে না।
এই জন্য আমি কোনো এক ক্ষেত্রে বলছিলাম,
এই জন্য আমি ক্ষেত্রে বলছিলাম
কোনো এক বয়ানে অনেক দিন আগে,
অনেকদিন আগে
বাংলাদেশে যত জজ আছে ওনাদের একবার প্রোগ্রাম হয়েছিল,
জজ আছে প্রোগ্রাম হয়েছিল,
তখন আইন প্রতিমন্ত্রী ছিল কামরুজ্জামান সাহেব, কামরুল ইসলাম সাহেব।
জামান সাহেব, নজরুল ইসলাম সাহেব,
আমি বলছিলাম কিছু না করতে পারেন চারটা কাম করেন,
কাম করেন,
হককে হক বইলা স্বীকার করেন,
স্বীকার করেন,
হককে কোনোদিন না হক বইলা বলেন না, হককে হক বইলা স্বীকার করেন,
বলে বলেন না, হক বলে স্বীকার করেন,
হককে কখনো ক্রিটিসাইজ করেন না।
কখনো ক্রিটিসাইজ করেন না।
হককে হক বইলা স্বীকার করা, হককে কখনো
স্বীকার করা, কখনো
ক্রিটিসাইজ না করা।
ক্রিটিসাইজ না করা,
হকের উপরে যারা চলে তাদেরকে ক্রিটিসাইজ করেন না,
যারা চলে তাদেরকে ক্রিটিসাইজ করেন না।
এটা হলো দ্বিতীয়।
হলো দ্বিতীয়,
হককে হক বইলা স্বীকার করা,
স্বীকার করা,
হককে কখনো ক্রিটিসাইজ না করা, আর হকের বিরোধিতা কোনোদিন প্রকাশ না করা, বিরোধিতা না করা।
কখনো ক্রিটিসাইজ না করা, বিরোধিতা কোনোদিন প্রকাশ না করা, বিরোধিতা না করা।
আর আমি যে করতে পারতেছি না এটার জন্য সদা সর্বদা মাপ চাওয়া, আল্লাহর কাছে মাপ চান, আমি পারতেছি না, মন চায় কিন্তু পারি না।
মাপ চাওয়া, আল্লাহর কাছে মাপ পারতেছি না, মন চায় কিন্তু পারি না, হয় কখনো হয়
হয় এখনো কখনো কখনো হয়, পারিপার্শ্বিকতার কারণে
কারণে
সম্ভব হয় না, পারি না, পারিপার্শ্বিকতার কারণে, অবস্থার প্রেক্ষাপটে
সম্ভব হয় না, পারি না, পার্শ্বিকতার কারণে অবস্থার প্রেক্ষাপটে
পারা যায় না, মন চায় কিন্তু পারি না, এই জন্য মাপ চাওয়া।
পারা যায় না, মন চায় কিন্তু পারি না, মাপ চাওয়া।
কিন্তু জানি না কয়জনের দিলের ভিতরে এটা ঢুকছে।
এটা ঢুকছে
ওই যে ভরা থাকলে তো আর ঢোকে না,
আর ঢোকে না।
মেমোরি যদি সীমাবদ্ধতা থাকে তাহলে এটারও তো একটা সীমাবদ্ধতা আছে না নাই?
থাকে
এটা তো অসীম মেমোরি বেরা দেয় না এখানে, দিছে নাকি?
দিছে নাকি?
হ্যাঁ দিছে, এইখানে দিছে, কিন্তু এটা ওপেন করেন নাই।
হ্যাঁ, করেন নাই,
ওপেন করছেন 2-3%, এর বেশি ব্রেন মানুষের ওপেন হয় না।
ওপেন করছেন 2-3%, ওপেন হয় না।
দুনিয়ালারা বলে সবচেয়ে বেশি ওপেন যার হয়েছে ওর 15% হয়েছে, সবচেয়ে বড় বিজ্ঞানীর 15%, তো আমাদের তো 5% হয়েছে মনে করেন, 95%ই অফ আছে, অফ।
15% হয়েছে, সবচেয়ে বড় আমাদের তো 5% হয়েছে মনে করেন, অফ আছে, অফ।
ওটা একদিন খুলবে,
একদিন খুলবে,
ওটা মরার পরে খুলে দিবে,
খুলে দিবে,
তখন বুঝবে কি করলাম কি করলাম না।
কি করলাম কি করলাম না।
তো কথা শুরু যেখান থেকে, যেটাকে মূল্যায়ন করা দরকার ছিল ওটাকে আজকে মূল্যায়ন করতেছি না,
যেখান থেকে মূল্যায়ন করা দরকার ছিল আজকে মূল্যায়ন করতেছি না।
যেই ক্ষেত্রে করার দরকার ছিল ওই ক্ষেত্রে করতেছি না।
করার দরকার ছিল করতেছি না।
অথচ উচিত
অথচ উচিত
এই ছোট জীবনটাকে মূল্যায়ন করা,
জীবনটাকে মূল্যায়ন করা,
ক্ষেত্র বিশেষ মূল্যায়ন করা, ক্ষেত্রগুলা চিহ্নিত করা, তারপরে মূল্যায়ন করা।
ক্ষেত্র বিশেষ মূল্যায়ন করা, করা, মূল্যায়ন করা।
বলবেন পুরা কি পারবো?
কি পারবো?
হয়তো পুরা পারা যাবে না,
পারা যাবে না,
আর আল্লাহ পুরা চানও নাই।
পুরা চানও নাই,
আল্লাহ তো সাধ্য অনুযায়ী চাইছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, সাধ্য অনুযায়ী চাইছেন, সমর্থ অনুযায়ী চাইছেন, শক্তি অনুযায়ী চাইছেন।
অনুযায়ী চাইছেন। অনুযায়ী চাইছেন, অনুযায়ী চাইছেন, অনুযায়ী চাইছেন।
যতটুক শক্তি আছে, সমর্থ আছে, সাধ্য আছে, ক্ষেত্রগুলার ভিতরে সময়টা কাটানো, ক্ষেত্রগুলা চিনা উচিত,
শক্তি আছে, আছে, কাটানো, চিনা উচিত,
তারপরে কাজে লাগানো উচিত,
কাজে লাগানো উচিত,
তারপরে কাজে লাগানো উচিত।
কাজে লাগানো উচিত।
তখন শুধু মূল্য দিবে না, মূল্যায়নও করবে।
মূল্য দিবে না,
এই জন্য হাদিসে আছে, কিতাবে পাওয়া যায়, শুধু আমল মাপবে না, পাল্লা দিয়া তো আমলকারীকেও মাপবে।
হাদিসে আছে, পাওয়া যায়, আমল মাপবে না, আমলকারীকেও মাপবে,
আমলকারীকেও পাল্লায় উঠে দিবে।
পাল্লায় উঠে দিবে।
ফেরেশতা বলবে, একে উঠাইলেন কেন? কই এই তো আমল করছে, এটা তো আগে উঠানোর যোগ্য,
উঠাইলেন কেন? এই তো আমল তো আগে উঠানোর যোগ্য,
আমল তো এই করছে।
আমল তো এই করছে, যদি আমল মাপতে পারি তাহলে একে মাপবো না কেন?
যদি আমল মাপতে পারি তাহলে একে মাপবো না কেন? তখন মূল্যায়ন হবে।
মূল্যায়ন হবে।
মূল্যায়নের বড় বড় মেডেল রাখা আছে।
রাখা আছে।
কিয়ামতের দিন আসবে একদল লোক মুক্তার মেম্বরে বসা থাকবে।
একদল লোক বসা থাকবে,
এই দুনিয়ার মতো মুক্তা না,
দুনিয়ার মতো মুক্তা না,
জলমলে মুক্তা।
ঝলমলে মুক্তা।
এখন তো বাংলাদেশের মুক্তা হয় না, আগে একসময় ওয়ার্ল্ড ফেমাস মুক্তা ছিল বাংলাদেশের।
মুক্তা হয় না। ফেমাস ছিল বাংলাদেশে,
ন্যাচারাল মুক্তা বাংলাদেশে হয়তো সবচেয়ে বেশি।
ন্যাচারাল সবচেয়ে বেশি।
এখন তো ঝিলমিল নাই, হাওর শাওর নাই, সব বইরা বাড়িঘর বানায় লাইতেছে।
ঝিলমিল নাই, শাওর নাই, বানায় লাইতেছে।
আগে বিক্রমপুরে যেই কই মাছ পাওয়া যেত এখন আর পাওয়া যায় না, এখন চাষেরটি পাওয়া যায়।
পাওয়া যায় চাষেরটি পাওয়া যায়।
কি
কি
আগে দাঁতকান্দির দিকে যেরকম
যেরকম
মাছ পাওয়া যেত,
পাওয়া যেত,
এখন পদ্মারটি যায় আর কি,
যায় আর কি,
চাষের গুলা যায়, ওই মাছ এখন আর পাওয়া যায় না দাঁতকান্দির দিকে।
পাওয়া যায় না দাঁতকান্দির দিকে,
গ্রামগঞ্জে ওই মাছ পাওয়া যায় না।
মাছ পাওয়া যায় না, বাংলাদেশের পাওয়া যায় না, ফেমাস ছিল।
তো বাংলাদেশের ন্যাচারাল মুক্তা এখন পাওয়া যায় না, আগে ফেমাস ছিল।
এখন চাষেরটা পাওয়া যায় তো মুক্তার মেম্বরে বসা থাকবে, ঝলমলে চেহারা নিয়া, নবীরা পর্যন্ত ঈর্ষা করবে, এরা কারা,
পাওয়া যায়, বসা থাকবে চেহারা নিয়ে, এরা কারা,
এরা কারা?
এরা কারা?
তো ফেরেশতারা বলবে,
তারা বলবে
এরা আল্লাহর ভালোবাসা মানুষের দিলে পয়দা করত, যার কারণে মানুষ আল্লাহকে ভালোবাসত।
পয়দা করত, আল্লাহকে ভালোবাসতো।
এদের মূল্যায়ন আজকে এটা,
আজকে এটা
মানুষের দিলে আল্লাহর ভালোবাসা পয়দা করত,
আল্লাহর পয়দা করত,
আল্লাহ বুঝায়া বুঝায়া মানুষের দিলের ভিতরে সেট করত, আর মানুষ আল্লাহকে ভালোবাসত, মানুষ আল্লাহকে ভালোবাসত।
সেট করত, ভালোবাসতো।
এরা হলো ওই ব্যক্তি।
হলো ওই ব্যক্তি।
আজকে এদের মর্যাদা এরকম বড়।
এরকম
তো বড় বড় মেডেল দিবে, এই উম্মতকে দিবে বড় বড় মেডেল।
মেডেল দিবে,
এর চেয়ে বড় কি চান?
কি চান?
ইন্নাল্লাহ হাররামাল জান্নাহ আলাল উমাম, সমস্ত উম্মত জান্নাতে ওই পর্যন্ত যেতে পারবে না যত মতো উম্মতে মুহাম্মদি ফিতা না কাটবে।
উমাম না কাটবে,
এরা ফিতা কাটা দিবে, আল্লাহর রসুল জান্নাত খুলা দিবে, আমরা ফিতা কাটা দিব,
এটা দিবে, খুলা দিবে, কেটে দিবে,
তারপরে সবাই ঢুকবে, এর আগে না।
এর আগে না,
তাহলে মর্তবা বহুত বড় দিবে।
বহুত বড় দিবে।
কিন্তু বললাম না, আজকে বুঝে আসতেছে না, এটা ভরা,
ভরা,
এটা ভরা, খালি নাই।
এটা খালি নাই,
দুনিয়া দিয়া ভরা, দিন দিয়া ভরা না,
দিয়া ভরা না,
উল্টা সিধা দিয়া ভরা, সিধা না উল্টা দিয়া ভরা, ভরা এটা।
দিয়া ভরা, দিয়া ভরা, ভরা, এটা
কারো দুনিয়া দিয়া ভরা, কারো উল্টা দিয়া ভরা।
দিয়া ভরা, দিয়া ভরা,
হাদিসের ভিতরে এই শব্দগুলো আছে, কারো রিয়া দিয়া ভরা, কারো ওজব দিয়া ভরা, কারো সুমা দিয়া ভরা, কারো রিয়া দিয়া ভরা,
দিয়া ভরা, দিয়া ভরা, দিয়া ভরা, দিয়া ভরা,
কারো ওজব দিয়া ভরা,
দিয়া ভরা,
কারো সুমা দিয়া ভরা।
দিয়া ভরা,
এরকম অনেক রোগ আছে, ভাইরাস আছে, এটা দিয়া ভরা গেছে,
রোগ আছে, দিয়া ভরা গেছে,
যার কারণে এগুলো ভিতরে ঢোকে না।
ভিতরে ঢোকে না।
এটার জন্য যেটা বলতেছিলাম
বলতেছিলাম
যে প্রথম ক্ষেত্রগুলাকে আমার চিহ্নিত করতে হবে,
গুলাকে আমার চিহ্নিত করতে হবে,
তারপরে ভিতরটাকে খালি করতে হবে।
খালি করতে হবে।
নাইলে আল্লাহওয়ালারা বলতেন না, হার তামান্না দিল সে রুখসত হো গেয়া।
বলতেন না হো গয়া।
আল্লাহওয়ালাদের
আল্লাহওয়ালাদের
রাত্রে উঠা চিৎকার দেয়, हर तमन्ना दिल से रुखसत हो गया, अब तो आजा, अब तो खलवत हो गई।
हो गया, आजा हो गई,
সব ভিতরতে গেছে, এখন আপনি চলে আসেন, আপনার জন্য জায়গা হয়েছে।
জায়গা হয়েছে।
এই চিৎকার দিতেন না, এই চিৎকারই দেয়।
চিৎকার দিতেন না, চিৎকারই দেয়।
हर तमन्ना दिल से रुखसत हो गया, अब तो आजा, अब तो खलवत हो गई।
हो गया, हो गई,
এখন তো চলে আসেন, জায়গা তো হয়ে গেছে।
হয়ে গেছে।